আজকে আলোচনা করব 59 পৃষ্ঠার 4 নম্বর অধ্যায় যে রয়েছে 100 পর্যন্ত রোমান সংখ্যা, সেই অধ্যায়ের বিভিন্ন সমস্যা নিয়ে। এখানে আজকে আমরা শিখব রোমান সংখ্যা থেকে কিভাবে হিন্দু আরবিক সংখ্যায় প্রকাশ করা যায় বা হিন্দু আরবিক সংখ্যা থেকে কিভাবে রোমান সংখ্যায় প্রকাশ করা যায়। এই অঙ্কগুলোর সমাধান করতে গেলে আমাদের প্রথমে কয়েকটি চিহ্ন সম্পর্কে ধারণা নিতে হবে। যেমন এখানে দেওয়া আছে, দেখবে 59 পৃষ্ঠার একটা ছকের আকারে দেওয়া আছে, আমরা 1কে কীভাবে লিখব, 5কে কোন চিহ্ন দিয়ে লিখব, 10কে কীভাবে লিখব, এই ধরনের 1000 পর্যন্ত আমাদের বিভিন্ন চিহ্নগুলো দেওয়া রয়েছে। প্রথমে আমাদের এই ছকটাকে ভালো করে দেখে নিতে হবে। দেখে নিয়ে তারপরে আমাদের বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো এক এক করে সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে এখানে 1 থেকে 1000 পর্যন্ত বিভিন্ন সংখ্যাগুলোর যে মাত্রাগুলো এখানে দেওয়া রয়েছে সেটা সম্পর্কে একটা ধারণা নিয়ে নিব। নিয়ে পরবর্তী পেজে যে সমস্যাগুলো রয়েছে তার এক এক করে আমরা সমাধান করব। এবার নিচের দিকে দেখো চলে এসেছি, এ নাম্বারে একটা প্রশ্ন রয়েছে, যেমন এখানে বলেছে 11, এখানে এক্স I, x মানে হচ্ছে কত, আমরা 10 লিখব, তাহলে এখানে হবে 10 যোগ 1 মানে হচ্ছে এখানে 1, অর্থাৎ 10 আর যোগ 1 করলে হবে 11। তার মানে 11-র পরিবর্তে আমাদের যে রোমান সংখ্যা সেটা হবে এক্স I. এখানে এইরকম বি সি নাম্বারটা করা আছে, আমাদের এখানে করতে হবে, দেখো 12কে প্রকাশ করতে হবে। 12কে কি করে প্রকাশ করেছে, 10 যোগ 1 যোগ 1, অর্থাৎ এখানে আমাদের একটা 10-এর চিহ্ন দিতে হবে, তারপরে দুটো 1 নেওয়া হয়েছে, অর্থাৎ দুটো দাগ দিতে হবে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, এক্স লিখে দুটো দাগ। এটা হয়ে গেল আমাদের 12 সংখ্যা। আর এখানে দেখো 8 লেখা আছে, তার মানে এখানে হচ্ছে আমাদের 5 যোগ 1 যোগ 1 যোগ 1, অর্থাৎ 5-এর সঙ্গে তিনটে 1 যোগ করলে 8 হবে। তাহলে এটাকে আমরা রোমান সংখ্যায় কীভাবে লিখব, আমরা প্রথমে ভি লিখব, ভি হচ্ছে 5-এর চিহ্ন, তারপরে তিনটে 1 মানে তিনটে 1, এইভাবে আমরা দাগ দিয়ে দিব। সেটা হয়ে গেল আমাদের রোমান সংখ্যায় ভি I I I. এরপরে 7 রয়েছে, 7-এর সঙ্গে আমরা 5 লিখে তার সঙ্গে দুটো 1 যোগ করব, তাহলে দুটো 1 যোগ করলে আমরা পেয়ে যাব কত, 7। এই 7 সংখ্যাটাকে লেখা হচ্ছে 5 হচ্ছে ভি দিয়ে এবং দুটো 1-এর জন্য দুটো আই. এবার নিচের দিকে চলে আসো, সেখানে দেখো এক্স I V, তার মানে এক্স কত 10, তার সঙ্গে আমাদের 4, অর্থাৎ আমরা 5 থেকে 1কে বিয়োগ করব, তাহলে হবে 4, তাহলে সংখ্যাটা কত হলো 14। এইরকম এখানে দেখো এক্স I x, তাহলে এক্সটা হচ্ছে আমাদের 10, I x হচ্ছে আমাদের 9 বোঝাবে। কি করে, 10 থেকে আমরা 1কে বিয়োগ করব। এই 1 বিয়োগ করার পদ্ধতিটা এদের হচ্ছে কি বাঁ দিকে দিতে হয়, অর্থাৎ 10 থেকে আমি যে 1 বিয়োগ করব সেই 1 সংখ্যাটাকে দিব হচ্ছে বাঁ দিকে। তাহলে এখানে এক্স I x, এই I x সংখ্যাটা হচ্ছে আমাদের 9, তাহলে 10 থেকে 1 বিয়োগ করাই মানে হচ্ছে I x, সেই জন্যে 10 আর এখানে 9 হচ্ছে 19।
এরকম এখানে 1 থেকে 50 পর্যন্ত একটা ছকের আকারে দেওয়া আছে, এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে। এরপরে দেখো 61 নম্বর পৃষ্ঠায় এখানে দেওয়া আছে কার্ড দিয়ে কতগুলো সংখ্যা দেওয়া আছে, আমাদের কার্ডের সংখ্যা যোগফল করতে হবে এবং রোমান সংখ্যা লিখতে হবে। প্রথমে দেখো এখানে তিনটে, এখানে 10 10 10 করে 5টি 10-এর কার্ড দেওয়া আছে, অর্থাৎ 5টি 10-এর কার্ড মিলে হচ্ছে কত 50, তাকে আমরা এল দিয়ে প্রকাশ করছি, যেটা আগেই আমরা প্রথম পাতায় দেখেছি। এরপরে এখানে দেখো 6টি 10-এর কার্ড দেওয়া আছে, অর্থাৎ 50-এর সঙ্গে যদি আমরা 10 যোগ করি তাহলে 6 হবে, সেখানে 50 হচ্ছে এল এবং তার সঙ্গে এক্স দেওয়া হচ্ছে, এক্স মানে হচ্ছে 10, তাহলে 50 আর 10 মিলে হচ্ছে 60, তাহলে এল এক্স মানে হচ্ছে আমাদের 60 হবে। এখানে দেখো 1 2 3 4 5 6 7, অর্থাৎ 50 যোগ 10 যোগ 10, তাহলে কত হলো 40, 50, 60, 70। তাহলে আরেকটা আমাদের, তাহলে 50 60 70 হয়ে গেল। আমরা 50কে কী দিয়ে দিব, এল দিয়ে, তারপরে একটা 10, তারপরে আরেকটা 10। এরপরে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8টা 10-এর কার্ড দেওয়া আছে, অর্থাৎ এখানে 50, তার সঙ্গে আরও আমাদের 3টে 10 যোগ করা হয়েছে। তাহলে আমরা কি পেলাম 50 60 70 80। তাহলে 80কে আমরা লিখতে গেলে এল লিখব 50, তারপরে একটা 10, তারপরে একটা 10, তারপরে একটা 10, অর্থাৎ 80কে আমরা কত পাচ্ছি এল এক্স এক্স এক্স। এবার দেখো এখানে বলেছে 90, 90কে কী হবে, এখানে 90 মানে যেখানে এখানে 9টা 10-এর কার্ড দিতে হবে। আমরা এখানে 10, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা এবং 9টা দিয়ে দিলাম। এবার 90কে লিখতে গিয়ে দেখো 100 বিয়োগ 10 করেছে, তাহলে 100-র চিহ্ন কি, 100-র চিহ্ন হচ্ছে আমাদের সি। এবার বিয়োগ করতে বলেছে মানে হচ্ছে আমাদের বাঁ দিকে সংখ্যাটা দিতে হবে, তো বাঁ দিকে কত দিব, 10 বিয়োগ করেছে, তার মানে একটা 10-এর চিহ্ন দিতে হবে। তাহলে সংখ্যাটা কি হলো, 90-এর সংখ্যাটা আমাদের রোমান সংখ্যা হবে এক্স সি। এইরকম দেখো ডান দিকে আরেকটা ছক দিয়েছে, সেখানে বলেছে 1 বাড়িয়ে কি পাই দেখি। এখানে 50 যোগ 1 মানে 51, অর্থাৎ এল দিয়ে 50, তার সঙ্গে একটা দাগ, অর্থাৎ I, L I মানে হচ্ছে আমাদের 51। তারপরে আছে 90 প্লাস 1, তাহলে এখানে আমাদের কত হবে 91। এবার এটা লিখতে গিয়ে আমাদের দেখো কি করতে হবে, আমাদের 90 সংখ্যাটা প্রথমে আনতে হবে। 90 আনতে গেলে আমাদের কি হবে এক্স সি, আমরা এখানে লিখেছি এক্স সি, তাহলে আমরা প্রথমেই লিখলাম কি এখানে এক্স সি। এবার আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে কি, এখানে আমাদের হচ্ছে 1 লাগবে, তাহলে আমরা এখানে 1 দিয়ে দিলাম, তাহলে এক্স সি আই হয়ে গেল আমাদের। এরপরে 61, 61 মানে হচ্ছে 60, তাহলে 60কে আমরা দেখো কীভাবে লিখতে পারি, 60কে আমরা লিখতে পারি এইভাবে যে দুটো আকারে লিখতে পারি, এখানে যোগ করলে হবে 61। তাহলে দেখো এল হচ্ছে 50, তাহলে এলকে যদি আমরা 50 দিই তার থেকে 10 বিয়োগ করলাম, সরি এখানে 61 তো আমাদের এল মানে হচ্ছে 50, তারপরে 10, তারপরে 1, তাহলে হয়ে গেল এল এক্স আই। এরপর হচ্ছে 70, তাহলে 70 আর যোগ 1 করলে 71, তাহলে 71 মানে হচ্ছে দেখো এল মানে 50, তার সঙ্গে 10, 60, তারপরে 70, তারপরে 71, তাহলে এল এক্স এক্স আই। এরপরে 81, 81কে আমরা লিখব 1 যোগ করলে কত হবে, 80-র সঙ্গে 1 যোগ করলে 81 হলো। 81কে লিখতে গিয়ে আমরা এলকে 50 দিলাম, 60, 70, 80, 1, 81। এবার 90-এর সঙ্গে 1 যোগ করতে হবে, তাহলে হবে 91। তাহলে 90-এর জন্য আমরা কত লিখেছি এক্স সি, তাহলে এখানে হচ্ছে 90 আর 1 যোগ করলে 91, তার সঙ্গে আমরা এইভাবে রোমানে কি লিখব এক্স সি আই, তাহলে এখানে হবে এক্স সি আই। পরবর্তীতে এখানে বলেছে 9 বাড়িয়ে কি পাই দেখি, তাহলে দেখো 50 যোগ 9 মানে 59, 59কে কী লিখেছে দেখো এখানে কত হলো, এল মানে হচ্ছে 50, তারপরে 9, 9 মানে হচ্ছে I x. এবার 80, 80টা আমরা কি লিখব, 80-র সঙ্গে 9 যোগ করলে হচ্ছে কত 89, তাহলে 8-এ 9 89। এবার আমরা লিখব এল মানে হচ্ছে 50, 60, 70, 80, তারপরে I x. এরপরে আছে কত, 60 যোগ 9 মানে হচ্ছে 69, 69কে লিখতে গেলে এল 50, 60, তারপর হচ্ছে 9, তাহলে এক্স তার আগে আই হবে, অর্থাৎ 9 আমরা I x দিব। এরপর হচ্ছে 99, 99কে লিখতে গেলে আমরা কি লিখেছিলাম এর আগে 90কে এক্স সি, তাহলে এখানে আমরা লিখব 90 যোগ 9 মানে হচ্ছে 99, 99কে লিখতে গেলে এক্স সি তারপরে I x. এরপরে 70 যোগ 9 মানে হচ্ছে 79, তাহলে 79 লিখতে গেলে আমরা কত লিখব, এল মানে 50, তারপর লিখব হচ্ছে 50, 60, 70, তারপর হচ্ছে আমাদের 9 লাগে, তাহলে এখানে একটা I x অর্থাৎ 9 দিলাম। এবার আমাদের যে সংখ্যাগুলো রয়েছে দুই দাগে দেখো বলেছে নিচের প্রতিটি রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লিখি, অর্থাৎ এখানে রোমান সংখ্যাগুলো দেওয়া আছে, আমাদের কি করতে হবে, আমাদের আরবিক সংখ্যায় নিয়ে আসতে হবে, অর্থাৎ আমরা সংখ্যায় লিখব। তাহলে সংখ্যায় লিখতে গেলে আমি প্রত্যেকটিকে খাতায় তুলে নিয়েছি, এবার এক এক করে সেগুলো পড়ে দেখাচ্ছি। যেমন এখানে আছে, সরি এক নম্বরটাতে আছে নিচের প্রতিটি সংখ্যা রোমান সংখ্যায় লিখি। আমাদের অঙ্ক সংখ্যাগুলো দেওয়া আছে, সেখান থেকে আমরা প্রথমে রোমান সংখ্যায় নিয়ে আসি। তাহলে এখানে দেখো 7 লিখতে হবে। 7 লিখলে আমরা কি করব, 5 দেব হচ্ছে ভি, তারপরে দুটো দাগ, 9, 9 হচ্ছে কি 10, 10 থেকে আমরা 1 বিয়োগ করবো, বাঁ দিকে দিয়ে দেবো, অর্থাৎ 9 হয়ে গেল। 14, 14 লিখলে কী লিখবো, একটা 10, তারপরে 5 থেকে আমরা 1 বিয়োগ করবো, অর্থাৎ I V. 36, 36 লিখলে 3টে 10 দেবো, 1 2 3, তারপরে 6, 6-এর জন্য কি হয় ভি আই, ভি হলো 5, তার সঙ্গে 1 দিলাম, 36 হয়ে গেল। এই 36টাই আবার সি নাম্বারে দিয়েছে, ই নাম্বারে দিয়েছে, তাহলে এখানে আবার কি হবে 10 20 30, 5 আর 1 6, তাহলে 36 হয়ে গেল। এবার বলেছে 54, 54 এল দিয়ে 50, তার সঙ্গে 4, 5 থেকে 1 বিয়োগ করা মানে হচ্ছে I V. 65, 65 মানে হচ্ছে 60-এর পরে 50-এর পরে, তাহলে 50 হচ্ছে এল, 50 60, তারপর হচ্ছে 5। এবার হচ্ছে 89, 89 লিখতে গেলে আমাদের কি দরকার, 50 দরকার একটা, তারপরে 60, তারপরে 70, তারপরে 80, তারপরে 9 লাগে, তাহলে এ I x হচ্ছে আমাদের 9, অর্থাৎ 10 থেকে 1 বিয়োগ করে 9 হয়ে যাবে। এরপরে বলেছে 90, 90টা কী হবে আমাদের, 90 মানে হচ্ছে 100 বিয়োগ 10, তার মানে 100 কি আমাদের সি, তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি সি তার থেকে 10 মাইনাস করা, অর্থাৎ XC। এবার কি আছে আমাদের 98। দেখো 90 মানে কি, 90 মানে হচ্ছে আমাদের XC লিখেছি, তার থেকে আমরা আরও লাগবে আমাদের কত 8, তাহলে এখানে লিখব VIII, হয়ে গেল। আবার এটার পরিবর্তে কিন্তু আমরা এরকম লিখতে পারি, যদিও সি মানে হচ্ছে কত 100, তার থেকে 2 মাইনাস করা, তো এটা লিখতে ভালো লাগে না, আমরা লিখব এইটাকে। এরপরে দুই দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে দেখো রয়েছে রোমান সংখ্যায়, আমাদের সেগুলোকে হিন্দু আরবিক সংখ্যায় লিখতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব, দেখো প্রথমে যেটা রয়েছে সেখানে লেখা আছে I x, I x মানে কি এক্স থেকে 10, 10 থেকে 1 বিয়োগ করা, তার মানে এটা হবে কত 9। এখানে 5, 5-এর পরে 3, তাহলে 5 আর 3 যোগ করলে 8, তাহলে এখানে আমরা লিখব 8। এখানে 5 আর 2 7, তাহলে এখানে হলো 7। এখানে 5 থেকে 1 বিয়োগ করা মানে হচ্ছে 4, 5-এর পরে 1 অর্থাৎ 6, তাহলে এখানে লিখব আমরা 6। এরপরে দেখো এক্স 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 অর্থাৎ 10 10 10, 3 10-এ 30 হয়ে গেল। এখানে দেখো 30 আর 10 থেকে 1 বিয়োগ করা মানে 9, তার মানে হচ্ছে এখানে 39। এখানে 50, 50 থেকে 10 বিয়োগ করা মানে হচ্ছে কত 40, এটা তো 40 হয়ে গেল। 40-এর সঙ্গে দেখো 9 আছে এখানে, তাহলে কত হলো 49। দেখো এখানে 40 হচ্ছে 50 থেকে 10 বিয়োগ করা 40, তার সঙ্গে আরও 1, অর্থাৎ এটা হচ্ছে 41। পরেরটা দেখো 50 আর 5, তার মানে কত হলো 55।
তারপরে হচ্ছে কত 50, তার সঙ্গে দেখো 9, 10 থেকে 1 বিয়োগ করা 9, তাহলে 50 আর 9 59 হলো। এরপরে দেখো 50 আর 10 অর্থাৎ 60, তাহলে এখানে আমরা 6 0 60 লিখবো। তারপরে দেখো এক্স সি, সি মানে কত 100, 100 থেকে এক্স 10 বাদ দেওয়া, তার মানে হচ্ছে 90। এবার দেখো সি, এখানে এক্স সি আমরা কত ধরেছি 90, তার সঙ্গে আরও 5, তার মানে কত হচ্ছে 90 আর 5 মিলে হচ্ছে 95। এখন 10 10 20, 20-এর সঙ্গে 5 25 আর 1 26, তার মানে এখানে আমরা লিখব 26। এখানে দেখো 10 আর 1 11, তার মানে এখানে লিখব 11। এখানে 10 10 10 30 আর এখানে 6, তাহলে এখানে হচ্ছে 36। এরপরে আছে এক্স এল, এল হচ্ছে 50, 50 থেকে 10 বাদ দিলে এখানে কত হচ্ছে 40, 40-এর সঙ্গে 5 যোগ করলে এখানে হচ্ছে 45। এখানে 50 60 70, তার সঙ্গে 5, তার মানে হচ্ছে 75 হয়ে গেল। এবার 3 দাগে বলেছে কোনটি ঠিক খুঁজি। দেখো এখানে বলেছে 40, 40 হলে আমরা দেখো এখানে বলছি কত, এল মানে 50, তার থেকে 10 বিয়োগ মানে হচ্ছে 50 থেকে 10 বিয়োগ করলে 40 হয়ে যাচ্ছে। আর এখানে কত হচ্ছে 1 2 3 4 40, দুটোই কিন্তু সমান। তাহলে আমরা এইটাকে লিখব এক্স এলটাকে, সংক্ষেপে ছোট করে যত ছোট লেখা যায় তত ভালো, তাহলে আমরা এক্স এলটা লিখব। এবার এখানে বলেছে 49, দেখো 49 মানে হচ্ছে I L. এবার I L মানে হচ্ছে এল থেকে 1 বিয়োগ করা। আবার এখানে আমরা লিখতে পারি, দেখো এল মানে 50, তার থেকে 10 বিয়োগ করলাম 40, 40-এর সঙ্গে I x লিখবো। তাহলে আমরা লিখবো এইটাকে, এইটা আমাদের দেখতে ভালো লাগবে। এরপরে 90, 90 মানে হচ্ছে কত, দেখো 50 60 70 80 90, কিন্তু আমরা লিখবো কোনটা এক্স সি, অর্থাৎ 100 থেকে 10কে বিয়োগ করব, তাহলে হবে আমাদের 90। এবার বলেছে আমাদের চিহ্নগুলো দিতে হবে। এখানে তিনটে চিহ্ন রয়েছে, লেস দেন, সমান চিহ্ন এবং গ্রেটার দেন। তাহলে এখানে 5, এখানে আইভি মানে কত, 5 থেকে 1 বিয়োগ করা মানে 4, তার মানে 5টাই আমাদের বড়, তাহলে আমরা 5 গ্রেটার দেন আইভি দিব। এরপরে রয়েছে 10, 10-এর সঙ্গে 4, তাহলে 14, এখানে 14, তাহলে মানে কি সমান চিহ্ন আমাদের এখানে বসবে। এরপরে বলেছে এক্স 10, তার সঙ্গে 9 19, আর এখানে বলেছে এক্স এক্স আই, অর্থাৎ 10 10 আর 1, অর্থাৎ 21, তার মানে এই সংখ্যাটা বড়, তাহলে আমরা এখানে এই চিহ্নটা লেস দেন চিহ্নটা দিব। এরপরে আছে কত 50 60 70, তার সঙ্গে 6 76, আর এখানে আছে 50 60 70, তার সঙ্গে 4 74, তার মানে 76 সংখ্যাটা বড়, তাহলে আমরা এখানে কি করব গ্রেটার দেন চিহ্নটা দিব। এইভাবে আমাদেরকে রোমান সংখ্যা থেকে হিন্দু আরবিক সংখ্যা এবং হিন্দু আরবিক সংখ্যা থেকে রোমান সংখ্যায় প্রকাশ করতে হবে। আশা করি তোমরা এই সমাধানগুলো বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, তাহলে এই ধরনের সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।